নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিরামিষের দিনে আমরা সবাই ভাবি একটু নতুন ধরনের, অথচ যা থাকলে পরে মাছ মাংসের অভাব বোধ হবে না, এমন কি রান্না করা যায়। আজ সেরকমই একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ফুলুরির ডালনা। আমি এখানে টু থার্ড কাপ মতন বিউলি কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। প্রথমে এই ডালটা ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দেব। অন্তত সাত আট ঘন্টা এই ডালটা ভিজিয়ে রাখলে ভালো। ডাল সারা রাত ভেজানো ছিল, ভালো করে ভিজে গেছে। এবার এই ডালটা আমি মিক্সির জারে নিয়ে নেব। সবটা ডাল একসাথে পেশা যাবে না, তাই আমি দুবারে পিষে নেব। জল যতটা কম ব্যবহার করা যায় সেইভাবে কম জল দিয়ে পিষে নিতে হবে। আমি আর জল দেব না, ডাল জলে ভেজানো ছিল আর ডালের গায়ে অল্প অল্প জল লেগে আছে, সেই জলেই প্রথমটা পিষে নেব। তারপর প্রয়োজন হলে আরও একটু অল্প করে জল দেব। ডালটা পেশা হয়ে গেছে, দেখুন এরকম হবে। একদম মিহি করে কিন্তু পিষতে হবে না, সামান্য একটু দানা দানা আছে। এভাবে বাকি ডালটাও পিষে নেব। আমি পিষে নেওয়া ডালটা একটা বড় মিক্সিং বলে নিয়ে নেব আর বাকিটা পিষে নিয়েও এই মিক্সিং জারে ঢেলে নেব। দুবারে পুরো ডালটা বেটে মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এতে কিছু মশলা অ্যাড করে দেব। এক চা চামচ মৌরি, মৌরিটা আমি হামানদিস্তায় একটু কুটে নিয়েছি। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চিমটে হিং, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ আর স্বাদ মতো নুন। আমি আধা চা চামচ মতো নুন দিলাম। এবার সব কিছু ভালো করে ফেটিয়ে নেব। আমি হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আপনারা হাতেও ফেটাতে পারবেন, কিন্তু ভালো করে ফেটাতে হবে। ফেটানো যত ভালো হবে ফুলুরিগুলোও তত ভালো ফুলবে আর নরম হবে। ফেটানোর সময় আরও একটা কথা খেয়াল রাখবেন, যে কোনো একদিকে ফেটাবেন। ক্লকওয়াইজ ফেটালে ক্লকওয়াইজই ফেটাবেন আর অ্যান্টি ক্লকওয়াইজ ফেটালে অ্যান্টি ক্লকওয়াইজই ফেটাবেন, কিন্তু এক একবার এক এক দিকে ফেটাবেন না। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো, কিন্তু তার আগে কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নেব।
আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, দেখে নেব এই ফেটানোটা ঠিকমতো হয়েছে কিনা। এর জন্য অল্প একটু ফেটানো ডাল জলে ফেলে দেব। দেখুন ডালটা জলের ওপরে ভাসছে, অর্থাৎ ভালো করে ফেটানো হয়েছে। যদি ফেটানো না হতো তাহলে জলের নিচে ডুবে যেত। এই ফেটানো ডালের মধ্যে হয় ওয়ান ফোর্থ চা চামচ খাবার সোডা, না হলে এই যে তেল গরম করে নিচ্ছি এই গরম তেলের থেকে খানিকটা দিয়ে দেব। আমি তেলেই দিচ্ছি, চার টেবিল চামচ মতন তেল দেব। এই তেল বা সোডা যাই দেন, এটা দিলে ফুলুরিগুলো মুচমুচে হবে। তেলটা দিয়ে ডাল বাটাটা আবারও ভালো করে ফেটিয়ে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি ছোট্ট একটা ফুলুরি দিয়ে আগে দেখে নেব ঠিক মতো হচ্ছে কি না। তেল ঠিক মতো গরম হয়েছে। এবার এই ছোট্ট ফুলুরিটা তুলে নেব আর হাত দিয়ে ছোট ছোট বড়া ভাজার জন্যে তেলের যেভাবে ছাড়ি সেভাবে দিয়ে দেব। এগুলো একটু ডুবো তেলে ভাজলেই ভালো হয়। ফুলুরিগুলো তেলে ছেড়ে দিয়ে খুন্তি দিয়ে তেল ফুলুরিগুলোর ওপর ছড়িয়ে দেব। আমরা ঘরে ranna korar সময় যতটা সম্ভব কম তেল দিয়েই ভাজতে চেষ্টা করি, সে কারণে মানে তেল কম দিয়ে ভাজলে এভাবে তেলটা একটু বড়ার চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিলে ডুবো তেলে ভাজার মতো হয়, সুন্দরভাবে ফুলুরিগুলো ফুলে ওঠে। ফুলুরিগুলো হালকা বাদামি রং করে ভেজে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। একটা ঝাঁঝরি দিয়ে তেল থেকে ছেঁকে তুলে নেব আর বাকি ফুলুরিগুলো একইভাবে ভেজে নেব। এই ফুলুরিগুলো এভাবে শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগে। যখন বানাবেন একটু বেশি করে বানালে বিকেলের দিকে চায়ের সাথে সার্ভ করবেন, দেখবেন সন্ধ্যাটা জমে গেছে। আমার সব বড়া ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে, আর ভেতরটা দেখুন একদম নরম। ফেটানোটা ভালো না হলে কিন্তু ফুলুরিগুলো এত ভালো হবে না। এবার কড়াইতে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে নেব।
তেল গরম হয়ে গেলে ডুমো করে কাটা চারটে ছোট আলু আগে ভেজে নেব। অনেকগুলো ফুলুরি রান্না করব, তাই আলুটাও সেই হিসেবে একটু বেশি করেই দিলাম। আলুগুলো ঢিমে আছে একটু ভালো করে ভেজে নেব, যাতে মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে চারপাশে একটু সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। এবার আলুগুলো না তুলেই কিছু ফোড়ন মাঝখানটায় তেলের ওপরে দিয়ে দেব। দুটো ছোট তেজপাতা, এক টুকরো দারচিনি, তিনটে ছোট এলাচ একটু ফাটিয়ে দেব, চারটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও একটু সামান্য ছিঁড়ে দেব, আধা চা চামচ জিরে আর ওয়ান এইট চা চামচ মতন হিং। ফোড়নটা আধা মিনিট মতন ভেজে নেব। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। এবার আদা বাটাটা দিয়ে এক মিনিট একটু কষিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ টক দই। এই টক দইটাতে কিছু গুঁড়ো মশলা গুলে নেব। তার জন্যে এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ মৌরি, হামানদিস্তায় একটু ভালো করে কুটে নিয়েছি মৌরিটা, এক চা চামচ গরম মশলা, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। এগুলো টক দইয়ে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই মশলার পেস্টটা রান্না শুরু হওয়ার আগেই তৈরি করে রেখে দেবেন। আদাটা একটু কষে গেছে, এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে মশলাগুলা টক দইটা দিয়ে দেব। দই দেওয়ার সময় সব সময় গ্যাসের আঁচটা কমিয়ে নিলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। আপনারা যারা এই রেসিপিটা দেখছেন তারা কোথা থেকে দেখছেন জানালে আমার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে, আর পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার জল দিয়ে দেব। আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিতে হবে, কারণ ফুলুরিগুলো অনেকটা ঝোল টেনে নেবে। আমি ঝোলটা দিয়ে একটু ঢেকে দেব ঝোলটা ফুটে ওঠার জন্যে। ঝোলটা ফুটে উঠেছে, এবার একটু টেস্ট করে দেখে নিতে হবে নুনটা ঠিক আছে কি না, কারণ আমি আলু ভাজার সময় বেশি করে নুন দিয়েছিলাম, তারপরে আর দিইনি। আমার ঝোলে আর একটু নুন লাগবে, তাই আধা চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চা চামচ চিনি। টক দই দিয়েছি, তাই চিনি একটু বেশি দিতে হবে। হাফ চা চামচ গরম মশলা, এক চামচ ঘি। ঘিটা দিয়ে ঘিয়ের চামচটা দিয়েই একটু নাড়িয়ে দেব, যাতে চামচের গায়ে লেগে থাকা ঘিটা নষ্ট না হয়ে ঝোলে মিশে যায়। আর দেব তিনটে কাঁচা লঙ্কা। আমি আগেই সব কিছু দিয়ে দিলাম, কারণ ফুলুরিগুলো দিয়ে আর বেশি নাড়াঘাটা করব না, সব কিছু মিশিয়ে দিলাম। এবার ভেজে রাখা ফুলুরিগুলো ঝোলে দিয়ে দেব। ফুলুরিগুলো দিয়ে এক মিনিট হাই ফ্লেমে একটু রান্না করে নেব। আর খুব সাবধানে ফুলুরিগুলোকে একটু নাড়িয়ে দেব, যাতে ফুলুরির দুটো পিঠই ঝোল টানতে পারে। ব্যাস, ফুলুরির ডালনা একদম রেডি। এবার ঢেকে কিছুক্ষণের জন্যে রেখে দেব, তারপর সার্ভ করব। দেখুন, আমি সার্ভ করে দিয়েছি। আপনারাও এইভাবে ফুলুরির ডালনা একবার বানিয়ে দেখুন। ভাত হোক, রুটি হোক বা পরোটা, সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, মাছ মাংসের দরকার হবে না। বিশেষ করে নিরামিষের দিনে এটা খুবই ভালো খেতে লাগবে। এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।